আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে Hikvision টেকনোলজির 5 megapixel HD camera, 3K colour view. Model হচ্ছে DS-2CE70KF0T-MFS। ক্যামেরাটি ইনডোরের যে কোনো জায়গায় খুব সহজেই সেট করতে পারবেন। ক্যামেরাটির resolution খুবই ভালো, 5 মেগাপিক্সেল। যেখানেই সেট করেন দিনে এবং রাতে উভয় সময় একেবারে ক্লিয়ার ভিডিও পাবেন। ক্যামেরাটি হচ্ছে মেটাল বডি। ক্যামেরাটি আপনাদের আনবক্সিং করে আমি দেখাচ্ছি। একটা ম্যানুয়াল দেওয়া আছে কিভাবে ক্যামেরাটি সেট করবেন। স্ক্রু রয়্যাল প্লাগ দেওয়া আছে ক্যামেরাটি হ্যাং করার জন্য। একটি স্টিকার দেওয়া আছে ক্যামেরাটি যেখানে সেট করবেন যাতে খুব সহজে সেট করতে পারেন। এটা দিয়ে স্ক্রুর সাইজ নির্ণয় করা যায়। এই হচ্ছে ক্যামেরা। ক্যামেরাটি খুবই ভালো মানের, এটি মেটাল বডি। সামনে একটি এলইডি ভাল্ব দেওয়া আছে, যার ফলে রাত্রে একেবারে ক্লিয়ার ভিডিও পাবেন। ক্যামেরাটির যে এলইডি লাইটটি দেওয়া আছে এটি রাত্রে জ্বলে থাকবে। আপনার 20 মিটার পর্যন্ত একেবারে ক্লিয়ার ভিডিও পাইবেন। যেহেতু এটা 5 মেগাপিক্সেল, resolution অনেক ক্লিয়ার আসবে। 20 মিটার পর্যন্ত একেবারে ফেস ডিটেক্ট করতে পারবেন। অনেক ক্যামেরা দেখা যায় যে ফেস ক্লিয়ার আসে না, বোঝা যায় না, কিন্তু এই ক্যামেরাটি ওরকম হবে না। এটার মান খুবই ভালো। আর এই ক্যামেরাটির একটা ভালো সুবিধা আছে, এখানে একটি বাটন দেওয়া আছে। এই বাটনটির মাধ্যমে আপনারা যে কোনো ডিভিআর খুব সহজেই সেট করতে পারবেন। আপনারা Hikvision ডিভিআর ছাড়া অন্য কোনো যে কোনো মডেলের যেগুলো 5 মেগাপিক্সেল ক্যামেরা সাপোর্ট করে ওই ডিভিআরগুলিতে এই ক্যামেরাটি সেট করতে পারবেন। যদি কোনো ক্রমে সাপোর্ট না করে সেক্ষেত্রে এখানে একটি বাটন আছে, বাটনটি পুশ করে রাখবেন 15 সেকেন্ড, তারপর আবার রিলিজ করে দিবেন। ক্যামেরার মোড চেঞ্জ হয়ে যাবে, টিপিআই, এইচডিসিবিআই, মানে যে কোনো 5 in 1 যে ডিভিআরগুলো আছে যে কোনো ডিভিআর সেট করতে পারবেন। শুধুমাত্র এই বাটনটি পুশ করে রাখবেন, যে কোনো একটা মোডে অবশ্যই ক্যামেরাটি সেট হয়ে যাবে এবং ক্লিয়ার ভিডিও পাবেন। Hikvision ক্যামেরা সবচেয়ে এটি একটি বিশাল সুবিধা, যেটি অন্য কোনো ব্র্যান্ডে এই সুবিধাটি নাই। আর এই ক্যামেরাটি আমি অনেকগুলো সেল করছি এবং অনেক জায়গায় সেট করছি, কাস্টমার সবাই মোটামুটি স্যাটিসফাই। ক্যামেরাটির প্রাইসও খুব কম, খুব একটা বেশি না। এই ক্যামেরাটি যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের ফোন নাম্বার ও অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে দেখে যোগাযোগ করবেন। এই ক্যামেরা ছাড়া অন্য কোনো মডেল ক্যামেরা অথবা IT related বা সিসি ক্যামেরা রিলেটেড যদি কোনো প্রোডাক্ট প্রয়োজন হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। আমরা খুবই কম প্রফিটে প্রোডাক্ট সেল করি। সবচেয়ে বড় বিষয় হচ্ছে প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিলে সার্ভিস ভালো পাবেন, কারণ সেল সার্ভিস আমরা দুইটাই দিয়ে থাকি। এই ক্যামেরাটির ওয়ারেন্টি হচ্ছে 1 বছর। 1 বছরের ভিতর যদি কোনো সমস্যা হয় ওয়ারেন্টি করিয়ে নিতে পারবেন। ক্যামেরাটিতে অন্তর্নির্মিত মাইক্রোফোন সেট করা আছে, যার ফলে আপনি একেবারে ক্লিয়ার ভয়েস শুনতে পারবেন। এটি একটি বিশাল সুবিধা। এই ক্যামেরাটি যে কোনো ডিভিআরে সেট করে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ভিউ করতে পারবেন। Thank you for watching.